Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদেরকে দেখাবো আমি আজকে ঈশানকে ডিনারে কি খাওয়াচ্ছি। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো ঈশান আজকে খাচ্ছে ম্যাগি।
তো এই যে দেখে নাও, ঈশানের জন্য হেলদি একটি ম্যাগি বানিয়েছি, ডিম দিয়ে ম্যাগিটা বানিয়েছি। বেবিদেরকে যেভাবে খাওয়াতে হয় বানিয়ে ওভাবেই বানিয়েছি ম্যাগিটা, কিন্তু ওর আজকের ম্যাগিতে আমি কোনো সবজি দেইনি, শুধু ডিম দিয়েই বানিয়েছি। তো ফ্রেন্ডস, এখন ঈশানকে খাওয়ানো শুরু করব। তো তোমরা দেখতে থাকো এই দুষ্টুকে কিভাবে খাওয়াতে হয়, আমার কতটা পরিশ্রম হয় ওকে খাওয়াতে গেলে আর কতটা দৌড়াতে হয় আমাকে। শুধু দেখতে থাকো তোমরা, আমি আর কিছু বলবো না, তোমরা এই ভিডিওটা দেখে বুঝে নাও ওকে কিভাবে আমি খাওয়াই। আর ভিডিওতে তোমরা দেখবে কতবার আমি এই স্ট্যান্ডের কাছে আসি, ও এসে বারবার স্ট্যান্ড নাড়া দেয়, এটাকে উঁচু করে নিয়ে ধরে যায়, ধরে নিয়ে যায়। তো যতবার ও এই স্ট্যান্ডের কাছে আসে আর ততবার আমাকে উঠে আসতে হয় ওর হাত থেকে স্ট্যান্ডটা নেওয়ার জন্য। তোমরা শুধু দেখো যে কতবার আমাকে আসতে হয়, কতটা কষ্ট করে আমি ভিডিও করি ওকে নিয়ে। একটু সময় বসে বসে খেলেও আর এখন শুরু হয়ে যাবে ওর দুষ্টুমি। এই দেখো, ও এখন বসে নিচে বসে পড়েছে উঠে, এখন নাকি নিচে বসে খাবে।
তো ফ্রেন্ডস, দেখলে তোমরা ঈশানকে এবার এই দুষ্টুটাকে কিভাবে খাওয়ালাম। তো ওর ডিনার শেষ হয়ে গেল আজকের মতো, আর রাতে আর ওকে আজকে কিছু খাওয়াবো না। তো ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখতেই পাচ্ছ কিরকম দুষ্টুমি করছে, আর কিছু বলতে পারবো না।